বাংলাদেশ ক্রিকেটে নতুন এক ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছেন মুশফিকুর রহিম। দেশের জার্সিতে সবচেয়ে দীর্ঘ সময় ধৈর্য, নিবেদন আর পেশাদারিত্বে যে নামটি অবিচল, তিনি এবার স্পর্শ করতে যাচ্ছেন এমন এক মাইলফলক যেখানে আগে কোনো বাংলাদেশি পৌঁছাতে পারেননি। ঢাকা টেস্টেই যদি সব ঠিক থাকে, পূর্ণ হবে তার শততম টেস্টের মুকুট। আর এই অর্জনের আগেই আন্তর্জাতিক অঙ্গন থেকে শুরু হয়েছে প্রশংসা। আয়ারল্যান্ডের প্রধান কোচ হেনরিক মালান, যিনি কঠোর পরিশ্রমী ক্রিকেটারদের আলাদা চোখে দেখতে অভ্যস্ত, মুশফিকের এই ধাপে পৌঁছানোকে দারুণ প্রাপ্য বলে মনে করছেন। কেবল অভিনন্দনই নয়, তিনি তুলে ধরেছেন এমন কিছু দৈনন্দিন চিত্র যা বাংলাদেশের অভিজ্ঞ এই ক্রিকেটারের অদম্য মানসিকতার পরিচয় দেয়। মিরপুরের সংবাদ সম্মেলনে মালান বলেন, ১০০ টেস্ট নিজের দেশের হয়ে এমন মাইলফলকে পৌঁছানো সহজ বিষয় নয়। এতে আছে বছরের পর বছর কঠোর পরিশ্রম, টেস্ট ক্রিকেটের প্রতি দায়বদ্ধতা। এমন অর্জনের জন্য তাকে অভিনন্দন জানাই। মুশফিককে নিয়ে মালানের বিশ্লেষণ আরও গভীরে নিয়ে বলেন, তার প্রফেশনালিজমই তাকে আলাদা করে। আমি খুব সকালে উঠি, তখনই দেখি সে ব্রেকফাস্টে, মাঠে গেলে দেখি ব্যাটিং শুরু করে দিয়েছে। অনেকে এখনও মাঠেই আসেনি। ধারাবাহিকভাবে এমন রুটিন ধরে রাখলে পারফরমেন্স আসবে, আর তার ক্যারিয়ার সেই কথারই প্রমাণ। বছর পর বছর দেশের ক্রিকেটে নির্ভরতার প্রতীক মুশফিক এবার বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে শততম টেস্টের মাইলফলকে নাম লেখাতে চলেছেন। সিরিজের প্রথম ম্যাচে ইনিংস ব্যবধানে জিতে বাংলাদেশ এখন ১-০-তে এগিয়ে। এই ছন্দ ধরে রাখতে ১৯ নভেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মাঠে নামবে দল, আর সবার চোখ থাকবে এই ম্যাচেই কি নতুন ইতিহাসের জন্ম হয়। VOD Bangla news desk.